আওয়ামী লীগ কখনো নিঃশেষ হয়ে যাবে না, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবেই। আওয়ামী লীগ উল্টো এদের বিচার করবে এবং সেই জন্য আওয়ামী লীগ ফিরে আসবে এবং নিশ্চয়ই সেই দিন আসবে। যদি লেখা শুরু করা হয় তাহলেও ইউনূসের অপরাধের কথা লেখা শেষ করা যাবে না। তার মানে তার হার্ড লাইনটা আপনি বুঝতে পারছেন কি পরিমাণ হার্ড লাইনে আওয়ামী লীগ বা শেখ হাসিনা। কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে পারবে না, কারণ আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল মাটি ও মানুষের থেকে গড়ে উঠে জনগণের 4-5 লাখ লোকের মতো জেলে কারাগারের মতো জায়গাতে নির্যাতন চালানো হচ্ছে। হ্যাঁ, কারাগার থেকে আদালতে নেয়ার পথে নির্যাতন চালানো হচ্ছে, আদালতের ভেতরেও নির্যাতন চালানো হচ্ছে।
একটা বিষয় আলোচনা করতে চাই, শেখ হাসিনার সর্বশেষ কোনো তথ্য যদি আমরা জানাতে পারি। শেখ হাসিনা তো কথাও বলেছেন সম্ভবত।
শেখ হাসিনা আবারও একটা মানে অডিও বার্তা উনি পাঠিয়েছেন, সেটা খুবই তাৎপর্যপূর্ণ একটা জিনিস। সেখানে তিনি বেসিক কিছু জিনিস বলেছেন যেগুলো আমি যদি আপনাকে ওনাকে কোট করে বলি, হ্যাঁ একদম ওনার জিসটা যদি কোট করি, সেটা হলো উনি এইভাবে বলেছেন, বঙ্গোপসাগরের সব পানি দিয়ে যদি কালি বানানো হয় এবং সুন্দরবনের সব গাছ কেটে যদি কলম বানানো হয় এন্ড সেটা দিয়ে যদি লেখা শুরু করা হয় তাহলেও ইউনূসের অপরাধের কথা লেখা শেষ করা যাবে না।
প্লিজ।
চিন্তা করতে বঙ্গোপসাগরের পানিকে কালি বানিয়ে সুন্দরবনের সব গাছ কাটে কলম বানায় উনি বলছেন তার অপরাধ।
ভয়াবহ অবস্থা। আর সুন্দরবনের সকল গাছকে কলম বানিয়ে।
তার মানে তার হার্ড লাইনটা আপনি বুঝতে পারছেন কি পরিমাণ হার্ড লাইনে আওয়ামী লীগ বা শেখ হাসিনা। তিনি বলছেন আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে তারাই যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতা এসছে এবং ক্ষমতা এসে সবার আগে আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে। এখন আমরা সেই অবস্থাই দেখি, বারবার আওয়ামী লীগের উপর আঘাত এসছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, কারা না অত্যাচার করেছে, ঠিক আছে। তিনি আরো বলছেন যে কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে পারবে না, কারণ আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল মাটি ও মানুষের থেকে গড়ে উঠে জনগণের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠে। আওয়ামী লীগের শেকড় অনেক শক্ত, কাজে যতই তারা স্বপ্ন দেখুক আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, আওয়ামী লীগ কখনো নিঃশেষ হয়ে যাবে না, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবেই। একটা কমিটমেন্ট এবং তার অঙ্গীকার।
উনি ওনার এই অডিও মেসেজটার মধ্যে উনি যে পয়েন্টগুলো দিয়েছেন যে দেশে এখন ধরেন 5 লাখের উপরে মামলা, 4-5 লাখ লোকের মতো জেলে, কারাগারের মতো জায়গাতে নির্যাতন চালানো হচ্ছে, হ্যাঁ, কারাগার থেকে আদালতে নেয়ার পথে নির্যাতন চালানো হচ্ছে, আদালতের ভেতরেও নির্যাতন চালানো হচ্ছে। উনি বলছেন এমন মামলা আছে যেখানে আমি প্রধান আসামি, 8,000 লোক সেখানে আসামি, পুরো একটা এলাকার সবাইকে আসামি করা হয়েছে, এরকম মামলাও এইখানে আছে।
আসেন।
তিনি বলছেন এমন একটা আদালত, আমরা যে আইসিটিটা হয়েছে সেটা 1973 সালের পার্লামেন্টে আইনের মাধ্যমে হয়েছে, সেইটাকে এই অবৈধ ক্ষমতা দখলকারীরা চেঞ্জ করে, মানে পরিবর্তন করে এখন যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে আদালত ছিল সেটার সেখানে আমাদের বিচার করতেছে, যেখানে আদালতের চেয়ারম্যান এবং প্রসিকিউশন, আদালতের চেয়ারম্যানের কথা, চেয়ারম্যান এবং প্রসিকিউশন সবাই যুদ্ধাপরাধীদের বিচারের সময় ডিফেন্সে ছিলেন, মানে যুদ্ধাপরাধীদের পক্ষে ছিলেন। উনি বলছেন আমি যুদ্ধাপরাধীদের বিচার করেছি, এই জন্য আমার উপরে আমাকে বিচার করার চেষ্টা, আমার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। যাই হোক, উনি সর্বশেষে একটা বিশ্লেষণ দিয়েছেন যেটা আমি বলতে চাই না। কেন বলতে চাই না, এটা শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য। ধরেন আমরা অ্যানালাইসিস করে এই বিশ্লেষণটা মানি যে ইউনূস সাহেবকে একটা না দুই তিনটা বিশ্লেষণ দিয়েছেন। হ্যাঁ, তো তবে উনি বলেছেন ইউনূস এবং তার বিদেশি, মাঝখানের বিশ্লেষণগুলো আমি বাদ দিয়ে দিলাম, এই জন্য বাদ দিলাম যে আপনি বাংলাদেশ থেকে প্রচার করেন আর শেখ হাসিনা এটা মন্তব্য করেছে, এটা আমার আপনার ইয়ে না। তবে এটা যদি কোথাও যদি সাংবাদিকরা এটা ছাপাতে পারতো তাহলে এটা একটা দুর্দান্ত বিশ্লেষণ ছিল আর কি।
না, ঠিক আছে।
হ্যাঁ, সো উনি বলছেন বিদেশি নাগরিক এবং ইউনূস সাহেবের কয়েকটা পাসপোর্ট আছে, এর হাত থেকে, এবং ইউনূসকে উনি বলছেন ইউনূসই ফ্যাসিস্ট, ওনাকে যে ফ্যাসিস্ট বলা হয় উনি বলছেন ইউনূসই ফ্যাসিস্ট। অন্য বিষয় আমি বললাম না, ইউনূসকে উনি ফ্যাসিস্ট দাবি করে বলছেন এর হাত থেকে যদি বাঁচতে হয়, দেশকে রক্ষা করতে হয়, তাহলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, হ্যাঁ, সবকিছুর পাশে দাঁড়াতে হবে। এবং উনি বলছেন যে আওয়ামী লীগ উল্টো এদের বিচার করবে এবং সেই জন্য আওয়ামী লীগ ফিরে আসবে এবং নিশ্চয়ই সেই দিন আসবে। তো তার বক্তব্যের মধ্যে আপনি দেখেন এই প্রথমবারের মতো উনি আস্তে আস্তে করে কিন্তু অ্যাডভান্স হচ্ছেন এবং খুব কঠোর বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই এবং সেটার জন্য উনি বলেছেন জনগণের উপর ওনার ভরসা আছে। এটা হলো মোদ্দা।
সবশেষে জনগণই তার সব ক্ষমতার মালিক।
হ্যাঁ, জনগণের উপর, হ্যাঁ, উনি বলছেন জনগণের উপর ওনার পূর্ণ ভরসা আছে, যে ভরসা জনগণ এই ইউনূস এবং তার এই যে বিদেশি নাগরিকদের বাংলাদেশে যে দখলদারিত্ব হচ্ছে এটা প্রতিরোধ করে এবং এদেরকে সরানোর জন্য জনগণ রুখে দাঁড়াবে। এটা মোদ্দা কথা। তবে অনেকগুলো বেশন দিয়েছেন যেগুলো যদি বলতে পারতাম ভালো লাগতো, আমার ভালো লাগতো, কিন্তু আপনার চ্যানেলের জন্য এইসব বেশন বলবো না।
না, ঠিক আছে। অনেক সীমাবদ্ধতা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সীমাবদ্ধতা থাকে। আমরা আসলে চাইলেও অনেক কিছু পারতেছি না। সীমাবদ্ধতার জন্য হয়তো
না, আপনার নিরাপত্তা এবং আপনার সীমাবদ্ধতা, আপনার চ্যানেলের সীমাবদ্ধতা।
হ্যাঁ, ডেফিনিটলি জি, চ্যানেলের সীমাবদ্ধতা।
আমি চাই না আপনার নিরাপত্তা ক্ষুণ্ণ। হ্যাঁ, এটা।
হ্যাঁ, চ্যানেলের সীমাবদ্ধতা নিশ্চয়ই ভবিষ্যতে আমরা এটা আস্তে আস্তে আবার
তবে শেখ হাসিনার এই কথাগুলো মানে সবাই আমার ধারণা ইতিমধ্যে জেনে গেছে, আমি শুধু না, কিন্তু আমার ধারণা নিশ্চয়ই জেনে গেছে।
হ্যাঁ, জেনে গেছি। আমি দেখেছি ৯টার দিকে, ৯টা ৯:৩০টার দিকে দেখেছি। আমার শ্বশুরও আগ মুহূর্তে দেখেছি আরকি। কোনো একটা সাইডে আমি দেখতেছিলাম আরকি, প্রচার হচ্ছিল। তো এই যে মনে করেন তিনি এই এত অভিযোগ তার বিরুদ্ধে, তারপর কিন্তু তার আস্থা পুরোটাই জনগণের উপর।
এবং তো ওনার মনোবল নিয়ে যে প্রশ্ন মাঝখানে করা হচ্ছিল যে উনি কেমন যেন মনোবল আছে কিনা, আমি তো দেখি পুরো মনোবলে ওনার ভয়েসটা আমি যেটা শুনলাম তাতে মনোবলের মিনিমাম ঘাটতি তার হয় নাই।
স্ট্রং, খুব স্ট্রং কথাবার্তা।
উনি জাস্ট স্ট্রং ভাষায় কথা বলছেন।
এই পরিস্থিতি থেকে উন্নতির সম্ভাবনা তিনি দেখতেছেন।
হ্যাঁ, তাই তো বলছেন যে উনি রুখে দাঁড়াবে আওয়ামী লীগ এবং তারা, উনি পাল্টা বলেছেন যে ইউনূস এবং তার বাহিনীর বা তার যে বিদেশি পাসপোর্টধারী যত আছে যারা এখানে এসে দখল করছে তাদের সবার বিচার করবেন। ওনারা তো শেখ হাসিনার বিচার করতেছেন, শেখ হাসিনা বলছেন উনি ফিরে আসবেন এবং আওয়ামী লীগ ফিরে আসবে এবং জনগণকে সাথে নিয়ে, জনগণের উপর ভরসা আছে, তাদের সাথে নিয়ে এদের বিচার করবে।